যে আমি হচ্ছে দুই সালে গোল সেট করবো যে এই এই কাজটা করব। দুই সালে হচ্ছে যে আমি অমুক জায়গায় চান্স পাবো দুই সালে আমি এটা করবো 2030 সালে হচ্ছে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনবো এরকম অনেকগুলো তুমি তোমার স্বপ্ন লেখে রাখবো এই সবগুলো স্বপ্ন সত্যি হবে পড়াশোনার মাধ্যমে তখন দেখবা তুমি পড়াশোনার মানে খুঁজে পাওয়া তোমার কাছে স্বপ্নটা হচ্ছে অনেক বড় মনে হবে তোমাদের মধ্যে অনেকেই আছো যে রাত্রের বেলা পড়ার সময় চিন্তা করো যে এখন ঘুমায়া যাই পরের দিন হচ্ছে অনেক সকাল উঠবো কিন্তু যখন সকালে ঘুম থেকে উঠার সময় হয় তখন চিন্তা করো যে আরে ভাই আর ঘুমাই আরেকটু পড়োব্ধ এবং এরকম করতে করতে দেখা যায় যে অনেক পরে তোমরা ঘুম থেকে উঠে এবং তখন অনেক আফসোস হয় যে এর থেকে তো ভাই রাতে পড়াটাই অনেক ভালো ছিল স্বপ্নটাকে হচ্ছে বড় করে দেখো তোমার মধ্যে যে স্বপ্নটা আছে সেই স্বপ্ন জিনিসটাকে অনেক বড় করে দেখতে শিখো আমি একটা एग्जांपल দেই ধরো তুমি আজকে ঘুমাইছো পরের দিন মনে করো অনেক ভোরে উঠতে হবে তোমাকে কোনো কারণে বলা হলো যে পরের দিন ভোরে উঠে তোমার কোনো একটা বন্ধু ফোন দিল যে দোস্ত চল একটা ম্যাচ আছে শুক্রবারের দিন বন্ধের দিন তোমাকে একটা বন্ধু ফোন দিল যে দোস্ত আছে একটা ফুটবল ম্যাচ আছে আজকে ক্রিকেট ম্যাচ আছে সকাল অমুক মাঠে উঠিস কিন্তু ভোরবেলা উঠিস একবারে সকাল সকাল কিন্তু বেরোবো তখন দেখা যাবে কি যে তোমার কিসের ঘুম কিসের কি তোমার মধ্যে অটোমেটিক একটা এনার্জি চলে আসছে যা আরে ধুর ঘুম তো পরে ঘুম তো আরো অনেক ঘুমানো যাবে কিন্তু এই খেলাধুলার সুযোগটা কি জীবনে আসবে তাহলে তুমি চিন্তা করো তখন তোমার ঘুম ধরে না কেন ধরে না এটাকেই তোমার বলা হয় ম্যাটার অফ ইন্টারেস্ট তোমার খেলাধুলাতে তোমার ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি বা তোমার মুভি দেখাতে ম্যাটার অফ ইন্টারেস্ট অনেক বেশি কারণ তুমি চিন্তা করো যে এই জিনিসগুলো দুই ঘন্টা তিন ঘন্টা দেখলে তোমার মধ্যে হচ্ছে যে একটা স্যাটিসফ্যাকশন আসবে যেটা তোমার মনটাকে অনেক ভালো করবে কিন্তু সেম জিনিসটা আমরা পড়াশোনার ক্ষেত্রে ভাবতে পারি না কিন্তু পড়াশোনাটাকে এইভাবে চিন্তা করতে হবে তোমরা সব সময় হচ্ছে হাতে একটা নোটবুক রাখবা হাতে একটা নোটবুক রেখে তোমরা সেই নোটবুকটাতে সব সময় সব সময় হচ্ছে তোমরা সেই নোটবুকটাকে লিখে রাখবা যে আমি হচ্ছে 2022 সালে গোল সেট করব যে এই এই কাজটা করব 2023 সালে হচ্ছে যে আমি অমুক জায়গায় চান্স পাবো 2024 সালে আমি এটা করব 2030 সালে হচ্ছে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনব এরকম অনেকগুলা তুমি তোমার স্বপ্ন লিখে রাখবা যে এবং এই সবগুলা স্বপ্ন সত্যি হবে পড়াশোনার মাধ্যমে তখন দেখবা তুমি পড়াশোনার মানে খুঁজে বাবা তোমার কাছে স্বপ্নটা হচ্ছে অনেক বড় মনে হবে তখন তোমার সকালবেলা যখন ঘুম ভাঙবে না বা রাতবেলা যখন অল্প পড়ে ঘুম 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 ঘুরতেছে তখন নিজের ভিতরে দূর থেকে বলে উঠবে আরে ভাই তুই কি করতেছিস তোর না দুই সালের মধ্যে এটা করার কথা তোর না দুই সালের মধ্যে এটা করার কথা এটা করতে গেলে তুই ভাই এখন যাক এখন পর দেখবো অটোমেটিক নিজের ভিতরে হচ্ছে আগুন জ্বলে উঠতেছে এবং তোমার ঘুম কিন্তু চলে গেছে তোমার হাতে পাঁচ সেকেন্ড সময় আছে ধরো তুমি আজকে অ্যালার্ম দিস যে তুমি ঠিক ভোর ছয়টায় উঠবা ভোর পাঁচটা উঠবা হয় কি যে অ্যালার্ম হচ্ছে আমাদের ঘুম ভাঙে কিন্তু ঘুম ভাঙার পর মনে হয় যে ভাই আজকে আর পারবো না থাক আরেকটু ঘুমাই এটা মনে করে 5 সেকেন্ডের মধ্যে হচ্ছে আমরা অ্যালার্মটাকে অফ করে দেই আর সেই 5 সেকেন্ডের জায়গায় দেখা যায় যে পরবর্তীতে আমাদের আবার আরো 2 ঘন্টা 3 ঘন্টা ঘুমায়ে আমরা কিন্তু সেই দেরিতে উঠি এইজন্য সব সময় মনে রাখবা তোমার হাতে ডিসিশন নেওয়ার জন্য মাত্র 5 সেকেন্ড আছে যখন তোমার অ্যালার্ম বাজবে ঘুম ভাঙছে তুমি যদি 5 সেকেন্ডের মধ্যে নিজেকে বিছানা থেকে তুলতে না পারো তুমি আসলে ঘুম থেকে উঠতে পারবে না তোমার 5 সেকেন্ড পরেই শয়তান তোমার ভিতরে প্রলোভন দিবে যে ভাই তুই আরো ঘুমা আরেকটু ঘুমা আরেকটু ঘুমা 10 মিনিট ঘুমা সমস্যা কি 10 মিনিট পরে উঠিস দেখা যাবে যে তুমি অফ আর দশ মিনিটের জায়গায় দুই ঘন্টা ঘুমায় ফেলছে কোনো খবরও নেই তো আজকের থেকে মাথায় রাখবা যখনই তোমার অ্যালার্মের কারণে ঘুম ভাঙবে পাঁচ সেকেন্ডের মধ্যে হচ্ছে তুমি বিছানা থেকে উঠে যাবা তাহলে দেখবা তোমার ঘুম কিন্তু দূর হয়ে গেছে আমাদের মধ্যে অনেকেরই বাজ অভ্যাস আছে রাম থেকে যেগুলা হচ্ছে ফেসবুকিং ইউটিউবিং করি বা মেসেঞ্জারে হচ্ছে যে চ্যাট করি WhatsApp এ চ্যাট করি এতে পরে কি হয় দেখা যায় যে আমাদের পরের দিন সকাল 8 কলেজ আছে আমরা ঘুমাইতেই যায় হচ্ছে তিনটা চারটার সময় তো স্বাভাবিক তুমি যদি তিনটা চারটার সময় ঘুমাইতে যাও ওইদিকে মিনিমাম তোমাকে 6টা 7টায় উঠতে হচ্ছে কলেজে যাওয়ার জন্য তো কি হয় দিন শেষে তুমি হচ্ছে সারা দিন রাতের বেলা মাত্র 2 থেকে 3 ঘন্টা ঘুমাইছো সকাল বেলা কলেজে গেছো কলেজ থেকে আবার সারার ভাষে পড়তে গেছো ম্যাডামের কাছে পড়া আছে তারপরে অনলাইন ক্লাস আছে রাতের বেলা হচ্ছে ভাষায় হয়তো অনেক টিচার আসে নিজে পড়তে হয় এরকম করতে করতে সারা তুমি যদি মাত্র 2-3 ঘন্টা ঘুমাও খুবই খারাপ ব্যাধি তুমি যখন সব সবগুলা ক্লাস টিউশন টিউশন সব যখন শেষ করে বাসায় আসবা এসে দেখবে যে 9টা 10টার সময় তোমার প্রচন্ড ঘুম ধরেছে কারণ তুমি টায়ার্ড কারণ তোমাকে পরের দিন আবার সকাল উঠতে হবে তো এইজন্য এই অভ্যাসটাকে হচ্ছে ঠিক করতে হবে এখন থেকে রাতের বেলা পক্ষনো ফোন টোন চালানো হচ্ছে যে রাত তিনটা চারটা পর্যন্ত জাগার অভ্যাস করা যাবে না পরের দিন যদি সকালবেলা কলেজ থাকে অবশ্যই 11টা 11টা থেকে 12টার মধ্যে হচ্ছে ঘুমায় পড়তেই হবে